Japan.
Nakazawa.
Nakazawa. Welcome to Ghatal. বলছি তুমি কোন সাবানে স্নান করো? জীবনে প্রথমবার ঢুকবো কলেজের ভেতরে,
তাও যদি সেটা আবার ঘাটাল কলেজ হয়।
মেরা হি জলওয়া।
তোমরা সবাই মহাকালের ভিডিও দেখে নাও।
হ্যালো, ভিডিও দেখো আমার?
হ্যাঁ, অনেকক্ষণ থেকে বিয়ে করছিলাম, তোকে দেখছিলাম।
তো দাঁড়াতে মানে ডাকতে পারতো তাহলে তো।
এই তো এক্ষুনি দাঁড়ালে, ওই জন্যই দাঁড়ালাম।
হ্যাঁ বলছিলাম তোমার বাড়ি কোথায় তোমার তাহলে?
আমার বাড়ি সোনাখালী।
প্রত্যেকটা ভিডিও আমার দেখা হয় ভাই, দেখো এর থেকে ভালো লাগে প্রত্যেকটা ভিডিও।
ভালো লাগছে, ভালো লাগছে।
যেমন আমার ভিডিওগুলো দেখতে ভালো তেমন তোমাকেও দেখতে ভালো লাগছে। আর বলছিল তোমার নাম কি বলো?
আমার নাম বিউটি।
বিউটি মানে বড় হয়ে নাম চেঞ্জ করেছে না ছোট থেকে বিউটি, কোনটা?
আমি জানি না।
ভাই সরস্বতী পুজোর দিনে সবাই ঘুরতে আসে, অনেকে চেনে দাঁড়িয়েছে কথা বলছে। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওগুলো দেখার জন্য, thank you.
চোখে চোখ রেখে আমি দৃষ্টি।
Welcome to Ghatal. ভাই কলেজে আসতে আসতে দাদার সঙ্গে জাস্ট দেখা হলো। আর হ্যাঁ ভাই সব থেকে মানে কমন কি জানো, আজকে একই ড্রেস পরেছি। ভাই ঘাটাল কলেজে এখনো পর্যন্ত জাস্ট মানে ভেতরে মানে এন্ট্রি নেইনি এখনো। তো এখানে এই ম্যাডামরা জাস্ট দাঁড় করে বলছে ভিডিও আমার দেখ, কতদিন ধরে দেখছো বলো?
অনেকদিন থেকেই দেখছি।
সত্যি বলছি ঘাটাল কলেজে জাম চলে আসে মনের মধ্যে ভিডিও করার জন্য। দারুণ লাগছে তোমার প্রত্যেককে দেখতে। আর তোমার বাড়ি, তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? কলকাতাতে বাড়ি। বাহ।
প্রাণ চায় চক্ষু না চায়।
জীবনে আমি কোনোদিনও ভাবিনি এই ঘাটালের মতো এত বড় একটা কলেজে আমি ভিডিও বানাবো, তাও আবার এখানে কিছু আমার ফ্যান থাকবে, তাদের সঙ্গে দেখা হবে। ভাই সত্যি I love you Ghatal.
তো ভাই ফাইনালি ঘাটাল কলেজের কাছে এসে গেছি। আর এখানে আসার পর আমি দেখতে পাচ্ছি ভাই ভাই গোলাপ ফুলের কাউন্টার লেগেছে, ঠিক আছে। এই গোলাপ ফুল কিন্তু সব থেকে দুঃখ, গোলাপ ফুল দেওয়ার কেউ নেই। তো এই ম্যাডামরা বলছে গোলাপ ফুল দেওয়ার কেউ নেই, বাট হ্যাঁ আমি আছি, ঠিক আছে, আমাকে দিতে পারো, ঠিক আছে।
তেরি औकात मैं दिखाता हूँ तुझे।
আমি দেখা হয়? আরে বাপ, তাহলে একটা গোলাপ তো আমাকে অবশ্যই দেওয়া উচিত তোমাদের। আর দেখো হ্যাঁ কলেজে কিন্তু অনেকে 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 চেনে কলেজে। প্রথমবার তাও আবার ঢুকবো ঘাটাল কলেজের ভেতরে। আর হ্যাঁ ভাই মানে মনের মধ্যে সেই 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 একটা ফিল আসছে ভাই। ঢুকছি এখানে দেবদা নমস্কার করছে, দেবদাকে আমি নমস্কার করে জানিয়ে এন্ট্রি করি তাহলে ঘাটালের ভেতরে। সব থেকে খারাপ কি জানো তো, সরস্বতী পুজোর দিনই আবার ভ্যালেন্টাইন ডে, তার জন্য কিন্তু যারা ঘুরতে যেতে পছন্দ করে তারা সবাই সবাই আসতে একসঙ্গে দেখা যাচ্ছে পুরো। তো যারা ঘুরতে যাওয়ার প্ল্যান থাকে তারা কিন্তু এই দিনে আলাদা করে ভাই ঘুরতে যেতে পারে না। আর দেখো এখানটা জাস্ট সাজানো তো হয়েছে হয়েছে, আর প্রথমবার মানে প্রথমবার আমার এই কলেজের মধ্যে এন্ট্রি, তাও আবার ঘাটালের মতো এত বড় একটা কলেজে। আর ভাই এখানে সেলফি যারা তুলে তাদের জন্য কিছু ব্যবস্থা করা হয়েছে, দেখো ঠিক এই জায়গাটাতে।
সত্যি দিনগুলো যেন আস্তে আস্তে কোথায় হারিয়ে যাচ্ছে। এই ঘাটাল কলেজে আসার পর আমি বুঝতে পারলাম এখানে অনেক মানুষের কিন্তু বিয়ে হয়ে গেছে, তারাও কিন্তু এই ঘাটাল কলেজে ছুটে আসে তাদের কলিগের সঙ্গে দেখা করতে, হ্যাঁ বন্ধু বান্ধবের সঙ্গে দেখা করতে। শুধু এই একটা বছরই সময় বা সুযোগ হয়ে থাকে। এই স্কুল কলেজের দিনগুলো তোমার বইয়ের মধ্যে থাকা যে শুকনো গোলাপ ফুলের পাপড়ি মাঝে মধ্যে যখন চোখের সামনে চলে আসে, উকিঝুঁকি মারে, ঠিক তেমনই এই কলেজের সামনে আসলেই বা স্কুলের সামনে আসলেই দিনগুলো একদম তরতাজা হয়ে যায়।
এখানে এই বোনগুলো বলছে জাস্ট আমার ভিডিও দেখে, তা কেমন আছো বলো?
ভালো আছি।
কতদিন ধরে আমার ভিডিও দেখা হচ্ছে?
দিন ধরে।
হ্যাঁ, কত মানে ভিডিও দেখা হয় তো আমার, মানে কবে থেকে দেখা হচ্ছে?
দু বছর।
মানে
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
দারুণ লাগছে তোমাকে দেখতে, ঠিক আছে,
thank you.
প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে।
আর এখানে বৌদি মানে খুব সুন্দর করে কিন্তু সেলফি তুলে নিচ্ছে, যেন মনে হচ্ছে আমি মেলার মধ্যে আসছি। ভিডিও দেখা হয়নি ম্যাডাম? ও দেখা হয়, দেখা হয় তাই তো। ম্যাডাম বলছে তো ভিডিও দেখে দেখে।
করেছে আমাকে ওই দুটি চোখে।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়? ঘাটালেই বাড়ি। চশমাটা কিন্তু দারুণ লাগে দেখতে আরো। আর তার সঙ্গে বলি, সত্যি বলছি ঘাটাল কলেজে আসার পর এতক্ষণ একটা বৌদি খুব সুন্দর।
ধাতুং ধাং তুং তুং ধাং তুং তুং ধাকিন হিঙ্গি।
না না আর হ্যাঁ ভাই, প্রত্যেকে ঘুরে ঘুরে রিয়াকশানটাই কিন্তু আলাদা। আর তার সঙ্গে এখানে মা সরস্বতীকে দেখার জন্য কিন্তু সেই মানে সেই ভিড় লেগেছে। আর এখানে পুজো যেহেতু চলছে, আর এখানে সবাই কিন্তু অঞ্জলির জন্য দাঁড়িয়েছে। তো অঞ্জলির জন্য দাঁড়িয়েছে দাদা এখানে। তো অঞ্জলির জন্য ভিড় দেখো, জাস্ট লাইনটা দেখো কতটা বড় লাইন এখানে অঞ্জলি দেওয়ার জন্য।
আমাদের বাড়ি ঘাটালে।
ঘাটালেই বাড়ি। আমার ভিডিও কদিন থেকে মানে কতদিন থেকে দেখা হচ্ছে?
অনেক দিন ধরে দেখি ফেসবুকে, ইউটিউবে সব জায়গায় দেখতে পাই। তার টাইম
আচ্ছা, আমার ভিডিওর মধ্যে কোনো কিছু খারাপ তোমরা দেখতে পাচ্ছ? ভিডিওর মধ্যে খারাপ কিছু আছে এর মধ্যে?
না না, কোনো
কিছু নাই তো? হ্যাঁ ভাই দেখে নাও, খারাপ কিছু নেই, ঠিক আছে। আমাকে অনেকে বলেন আমি নাকি খারাপ ভিডিও বানাই, গালাগালি দেই নাকি।
ওসব হেটার্সরা হেটার্সরা বলে।
কারা কারা বলে জানো তো? যাদের জ্বলে যায় ভিডিও করতে পারে না। ঘাটাল কলেজে, ঘাটাল কলেজের মধ্যে বলছি, আমাকে একজন বলছে দাদা তুমি খুব বাজে ভিডিও বানাই, জাস্ট একজন বললো না আমি ভিডিও দেখাইনি, আমি নাকি খুব বাজে ভিডিও বানাই। তো তাকে আমি একটা উদ্দেশ্য, ভিডিও দেখে আমার অবশ্য নর্মাল যারা ব্লগ বানায় ভিডিও কজন দেখে?
ভিডিওর মধ্যে হাসি ঠাট্টা সব কিছু থাকে।
ঘাটালের ভিডিও প্রচুর মানুষ ভিডিও বানায়, কতজন ভিডিও দেখে? দেখে না ভাই। মানুষের সঙ্গে হাসি মজাক আড্ডা, এর জন্য কিন্তু ভিডিও আমার দেখে মানুষ। মানুষ ইন্সপায়ার হয়েছো?
ইন্সপায়ার্ড হয়েছি প্রচুর আমি। আমিও ভিডিও বানাই, কন্টেন্ট ভিডিও ভালো, আমি কন্টিনিউ দেখি হয়।
আর আর ভাই প্রচন্ড কষ্ট পাবলিকেরই মানুষের সামনে যে কথা বলা, দাঁড়িয়ে দেখে মানুষ ঘুরে ঘুরে দেখবে, বাট হ্যাঁ ভাই এটাই আমার কাজ, এটা করে আমি খাই, আমার পেট চলে, এটা লজ্জা করে কোনো লাভ নেই। যারা ভ্লগ বানাতে চাও ভাই মনে সাহস নিয়ে এগিয়ে যাও, কে কি বলে দেখার দরকার নেই, জাস্ট ভিডিও বানাও। আমি বলবো তোমাদেরকে।
Name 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 From Japan.
Fumie. Japan.
ভাই জাপান থেকে আসছে এখানে। হ্যাঁ ভাই, তোমরা নমস্তে। Name name please.
Nakazawa.
Nakazawa. My name is Anjan.
Anjan.
Anjan. Thank you.
Konnichiwa, sumimasen, I
Welcome to Ghatal College.
गुलाबी आंखें जो तेरी देखी।
বাড়ি যাওয়ার সময় ফাইনালি এই ম্যাডাম বলছে আমার ভিডিও দেখা হয়। হ্যাঁ ভাই, এখানে কিন্তু ভোরে ভোরে মানুষ নিবেদিতা নিবেদিতা বেরা, বাণীপীঠে বাড়ি। তো দারুণ লাগে দেখতে তোমার প্রথমত ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ম্যাডাম জাস্ট দাঁড়িয়ে বলছে ভাই ভিডিও দেখে আমার। বাড়িতে আজকে কি খাওয়া হয়েছে?
এখনো কিছু খাইনি, অঞ্জলি দেওয়ার কথা ছিল, অঞ্জলিও দেওয়া হয়নি, একবারে খেয়ে নেবো।
এখনো অঞ্জলি দেওয়া হয়নি? তো বাবুন ঠাকুরকে আমি বলবো অবশ্য, তো এত সুন্দর সুন্দর ম্যাডামকে আগে অঞ্জলি দেওয়া উচিত, কারণ খিদের জ্বালায় তোমাদের দেখতে আরো মানে শুকিয়ে যাচ্ছে ম্যাডাম। দেখো
তরে কইছে তুই বেশি জানোস।
এবার অঞ্জলি দিয়ে দেবো, দিয়ে খেয়ে নেবো।
কানেরটা কত টাকা নিয়েছে?
কলকাতায় কিনেছিলাম, একশো টাকা নিয়েছিল।
একশো টাকা নিয়েছে কলকাতা থেকে। আমার যদি আমার যদি দোকান হতো আমি ফ্রি দিতাম তোমাকে, ঠিক আছে?
औरत का चक्कर बाबू भैया, औरत का चक्कर बहुत बेकार होता है।
Thank you.
আর বলছি তুমি কোন সাবানে স্নান করো?
না আমি ডাব।
তার জন্য ভাই এত চকচকা স্কিন, ঠিক আছে, ডাব সাবান। আর আমরা ভাই কোথায় লাইফ বয় আর ওই বাট সাবান ইউজ করি আমরা।
সঠিক বলেছেন।
তোমার নাম কি?
আমার নাম টিয়া অধিকারী।
প্রিয়া অধিকারী।
টিয়া নয়, টিয়া অধিকারী।
ও রিয়া, টিয়া, টিয়া, টিয়া অধিকারী।
सुकून का नाम सुना है?
সবাই এসেছে, প্রত্যেক বছর আসছি, খুব ভালো লাগছে। তোমাকে তোমার সাথে মিট হলো, অনেক ভালো লাগছে। সবাই সাবস্ক্রাইব করে দিও দাদাকে।
क्या बोला क्या बोला?
ও দাদাকে, ও দাদাকে।
হ্যাঁ ভালো আছি। কেমন আছো বলো? ভালো?
হ্যাঁ, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। আর বাড়ি কোথায় এখানে?
আমার বাড়ি রাজনগর।
রাজনগর? রাজনগর থেকে এখানে আসছো? তোমার বিজয় দাঁতটা কিন্তু দেখতে সেই লাগছে আরো।
হ্যালো হ্যালো হ্যালো, তোমার ব্লগ দেখি আমি প্রতিদিন।
কবে থেকে দেখছো বলো?
আমি অনেক দিন থেকে
অনেক দিন থেকে দেখছো? সিরিয়াস বলছি, তোমাকে ঘাটালের সব থেকে দেখতে বেশি ভালো লাগছে।
তো এই দাদার একটা ইউটিউব চ্যানেল আছে the real বয় বলে, তোমরা কিন্তু ওখানে গিয়ে সাবস্ক্রাইব করতে পারো।
একটা কন্টেন্ট ক্রিয়েটারের কাছে এর থেকে বেশি বড় কিছু হয় না। হ্যাঁ ভাই, একটা ইউটিউব ফেসবুকে যারা ভিডিও বানায়, মানুষ এসে সেলফি নেবে, এটাই কিন্তু।
তো এই জন্য বলি ঘাটালের প্রেমে আমি বারবার পড়ি।
যেমন একটা সঙ্গীত শিল্পীর কাছে হাতের তালিটা অনেকটা বড়, ঠিক তেমনই যারা ভিডিও বানাই আমরা, মানুষ এসে সেলফি তুলবে, এটাই আমাদের কাছে অনেক অনেক বড়। আর দেখো সত্যি বলছি, সবাইকে হাত জোড় করে বলছি, অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে আমার এই ক্যামেরার ফ্রেমে আসার জন্য।
তোমায় দেব মিষ্টি কিছু।
ভিডিও দেখি, তোমার ভিডিও দেখি।
ভিডিও দেখো
হ্যাঁ, দারুণ দারুণ।
যেমন এই দুজনকে দেখতে লাগছে, তার থেকে তোমার থেকে বৌদির চশমাটা কিন্তু আরো সুন্দর লাগছে।
খুব ভালো লাগে তোমাকে।
না না, চশমাতে তোমাকে ভালো লাগছে, চশমাতে তোমাকে দারুণ লাগছে দেখতে।
Thank you, thank you.
তো ভাই চলো okay tata bye bye. Ghatal college video দেখার পর ঘাটাল কলেজ ভিডিও দেখাবার পরে এইবারে আমি যাব চাঁইপাট কলেজ। তো চাঁইপাট ভাই চলো tata bye bye. Ghatal video শেষ করে এখন আমি যাব চাঁইপাটের দিকে। হ্যাঁ ভাই, চাঁইপাটেও কিন্তু অনেক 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 মানুষ ওয়েট করছে এই তোমার এই ছোট্ট ভাইয়ের জন্য। ভাই যে দেখবো তো কেউ নেই।
और इंसान कितना भी अमीर क्यों ना बन जाए, तकलीफ बेच नहीं सकता और सुकून खरीद नहीं सकता।